যানজটের মধ্যে শহরে যারা থাকে তাদের কাছে মনে হয় এই গ্রামের পরিবেশগুলো একদম স্বর্গের মতো, তাই না? চাকরির ব্যস্ততা, পড়াশোনার ব্যস্ততা সব কিছু মিলিয়ে খুব বন্দি একটা জীবনযাপন পার করছিলাম। মনে হলো কোথাও একটা ঘুরতে যাওয়া ভীষণ প্রয়োজন। গ্রামের প্রকৃতিটাকে খুব মিস করছিলাম এবং আমার লাইফের প্রথম ট্রেন জার্নি কিন্তু আজকে এখানেই হয়েছিল। উত্তরবঙ্গের মানুষরা খুব মজায় কাটে, তাই না? তারা কিন্তু ট্রেন জার্নি করে। আমার ট্রেন জার্নির প্রথম অভিজ্ঞতা নিয়ে কিন্তু আজকে পুরো ভ্লগটা থাকছে। ট্রেনে উঠে পড়লাম। ট্রেনের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে আপনি প্রচুর খেতে পারবেন। বাদাম খেলাম, চা খেলাম, খাওয়াই শেষ হচ্ছে না। প্রত্যেকটা স্টেশনে দাঁড়াবে, প্রত্যেকটা স্টেশন থেকে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে পারবেন। পেয়ারা মাখা খাচ্ছিলাম, অনেক মজা ছিল। তারপরে নিলাম ঝালমুড়ি, এটাও অনেক মজা ছিল। এরকম একটা প্রকৃতির মধ্যে আপনি যেটাই খাবেন সেটাই আপনার কাছে ভালো লাগবে। আরেকটা স্টেশন থেকে নিয়েছিলাম চানাচুর মাখা। আমি একজন প্রকৃত চা লাভার, যখনই আমার চোখের সামনে চা আসে আমি সবার আগে এটা নিয়ে নিই। দুপুরে খাবার সময় হয়ে গিয়েছিল, যেহেতু ট্রেনের খাবার খুব একটা ভালো হয় না, তাই আমরা বাসা থেকেই ডিম খিচুড়ি নিয়ে গিয়েছিলাম যেন ট্রেনের মধ্যে এটা খেতে পারি। স্টেশনে একদম তাড়াহুড়োর মধ্যে একটা দোকান থেকে কোক নিয়েছিলাম, কারণ আমার কাছে আর কোনো অপশন ছিল না। ছোটোবেলায় না আমরা রচনা লিখতাম আর ট্রেন জার্নি, তখন কিন্তু না জেনেই এক থেকে দুই পাতা পর্যন্ত লিখে ফেলতাম। তবে আজকে বাস্তবে ট্রেন জার্নি করে আমি এখন লিখতে পারবো সত্যি সত্যি ট্রেনে আমার চড়ার অভিজ্ঞতা কী ছিল।